আমি আমি আপনাকে চ্যালেঞ্জ বলি, বিএনপি যদি কালকে বলে এই সরকারের আমরা বিরোধিতা করবো, যদি এই কথা উচ্চারণ করি, এই সরকারের সঙ্গে আমরা নাই, এই সরকার সাত দিন টিকে থাকতে পারবে না, সাত দিন পারবে না। আমি বললাম তো পারবে না। এই সরকারের কোনো বেশ নাই। সরকারের সবচেয়ে বড় শক্তিটা কি জানেন? এই সরকারের সবচেয়ে বড় শক্তি হলো এই সরকারকে এখনো পর্যন্ত বিএনপি সমর্থন দিয়ে যাচ্ছে। এবং আমি এটাও বলি যে এই বিষয়টা এই সরকারও বুঝে না, বিএনপিও বুঝে না। dr yunus অনন্তকাল প্রধান উপদেষ্টা থাকবেন না, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও অনন্তকাল এলজিআরডি উপদেষ্টা থাকবেন না। দিন চেঞ্জ হয়ে যাবে, কিন্তু যখন চেঞ্জ হবে তখন এদের কি পরিণতি হবে আমি এটা চিন্তা করি মাঝে মাঝে, যে এই সম্মানিত লোকগুলো কিভাবে অসম্মানিত।
শেখ হাসিনার তো শেখ হাসিনাও শেখ হাসিনার তো ভারতে পালিয়ে যাওয়ার একটা সুযোগ ছিল। এদের তো ওই সুযোগটাও নাই। এটা কি এরা বুঝে না?
শুনেন, একটা গাছ বড় হলেই হয় না, নিয়মটা কি, ওই গাছের শেকড় কতটা গভীরে তার উপর নির্ভর করে গাছের স্থায়িত্ব, কতটুকু ঝড়ো হাওয়া সে মোকাবেলা করতে পারবে, এটা ডিপেন্ড করে ওই গাছের শেকড় কতটা গভীরে। এই সরকারের শেকড় গভীরে না, এবং এই সরকার এটা কেন
এখন আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, dr yunus কি এটা উপলব্ধি করতে পারছেন না যে ক্ষমতায় এভাবে থাকার চেষ্টা করলে তার জনপ্রিয়তা দিন দিন কমবে বই বাড়বে না? এই বিষয়টা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
না? একটা জিনিসকে আমি আপনাকে বলি, dr yunus তো কখনো আসলে পলিটিশিয়ান ছিলেন না, এবং রাজনীতির জগতে ওনার মানে নাম কোনো জায়গাতেই নাই। উনি একবার একটা রাজনৈতিক দল করতে গিয়েছিলেন, করতে গিয়ে মিজারেবলি ফেল করেছেন। পরবর্তী সময় উনি বিভিন্ন সময় বলেছেন যে উনি রাজনীতির মানুষ না, এবং উনি বিভিন্ন সময় বলেছেন উনি রাজনীতি করতে চান না, ওনার জগৎটাই উনি প্রিয়। হাসিনা যখন ওনার বিরুদ্ধে নানা রকম মানে নানা রকম ভাবে ওনাকে টর্চার করার চেষ্টা করতো আদালতের মাধ্যমে অমুক মাধ্যমে, তখন উনি কিন্তু একাধিক ইন্টারভিউ, ইন্টারন্যাশনাল মিডিয়ার একাধিক ইন্টারভিউ বলেছেন যে আমি আমার কাজটাই করতে চাই, রাজনীতি আমার কাজ না। এখন একটা দেশের যখন উনি সরকার প্রধান হয়ে যান, সরকার প্রধানের দায়িত্বটা কি, কাজটা কি, এটা কি রাজনৈতিক কাজ না? এটা রাজনৈতিক কাজ। কিন্তু যে লোক নিজেই উপলব্ধি করেন যে রাজনীতিটা আমার কাজ না, তাকে যদি সবচেয়ে বড় রাজনৈতিক পদে বসিয়ে দেওয়া হয় তাহলে উনি সাকসেসফুল হওয়ার তো কোনো কারণ নেই ভাই। উনি ফেল করবেন, এটাই তো স্বাভাবিক। এবং উনি সেই ফেলটা করছেন, কিন্তু ক্রমাগত করছেন, প্রত্যেকটা ধাপে ধাপে উনি কাজগুলি করছেন। এবং আপনি যখন ওনার কথা শুনবেন, আপনি দেখবেন উনি একটা নন সিরিয়াস টাইপের কথাবার্তা বলেন পলিটিক্যালি। পলিটিক্যালি ওনার কথাবার্তাগুলো কিন্তু সিরিয়াস টাইপের কথাবার্তা না, মানে ওনার পলিটিক্যাল কথাবার্তা, উনি যখন প্রধান উপদেষ্টা এই হিসেবে উনি যে কথাটাই বলবেন সেটা তো একটা পলিটিক্যাল কথা হয় সাধারণত। এই কথাগুলি কিন্তু আপনার আপনি দেখবেন যে খুব একটা সিরিয়াস টাইপের কথা উনি বলেন না, এবং এই কথাগুলির কোনো মানে পজিটিভ কোনো অর্থ আমি পাই না। কিন্তু কাজেই উনি একটা কথা বলেন, উনি জাপানে গেলেন, জাপানে যে উনি বললেন যে একটি দল ডিসেম্বরে নির্বাচন চায়, বললেন তো আচ্ছা, বলে দেশে আসলেন, আসার দুই দিন পরে উনি বিভিন্ন পলিটিক্যাল পার্টির সঙ্গে মিটিং করলেন, ওই জাতীয় ঐকমত্য কমিশনের উনি চেয়ারম্যান, সেই হিসেবে উনি বসলেন, ওনার সঙ্গে সবাই সাথে দেখা করলেন এবং সেখানে একটা মিটিং হলো। সেই মিটিং থেকে বেরিয়ে এসে আমরা কি দেখলাম যে আঠাশটা রাজনৈতিক দলের মধ্যে পঁচিশটাই বললো তারা ডিসেম্বরে কিংবা তার আগে নির্বাচন চায়, আর তিনটা মাত্র দল বললো যে তারা ডিসেম্বরের পরে নির্বাচন চায়, জানুয়ারি, কেউ বলে এপ্রিল, কেউ বলে যা বললো। এই তিনটার মধ্যে ওই সময় পর্যন্ত দুইটা আবার নিবন্ধনহীন দল, একটা হলো জামাত ইসলাম, তখনও নিবন্ধন পায় নাই, এত মাত্র কালকে পেল, আর এনসিপি নিবন্ধন নাই। তবে তাহলে এখন যেখানে আমরা দেখতে পেলাম যে ওনার একটা হয়ে গেল পঁচিশটা, ওনার সঙ্গে মিটিং করে ওনার সামনে বসে কিন্তু ওরা বলছে যে আমরা নির্বাচন চাই। আপনি বলেন ওনার মুখ থাকলো, ওনার মুখ থাকলো থাকলো না কিন্তু। তো উনি পরে বলতে পারতেন, ওনার তো উচিত ছিল ওই দিনই কিংবা তার পরের দিনই একটা বলা যে আমি ভেবেছিলাম একটা মাত্র দল চায়, এখন তো দেখছি পঁচিশটা রাজনৈতিক দল চায়, ঠিক আছে আপনাদের চাওয়াকে আমি অনার করি। বলছে, এখনো বলে নাই, এখন উনি আগের গানই গাচ্ছে যে এখন নির্বাচন হবে ডিসেম্বর থেকে জুনের মধ্যে, এই একটা গানই গাচ্ছে। কেন এখন উনি কার জন্য বলবেন, কি বলবেন উনি? এখন বলবেন যে তিনটা মাত্র রাজনৈতিক দল চায় ডিসেম্বর থেকে জুনে, আর সবাই চায় ডিসেম্বরের মধ্যে, যেহেতু আমি ওই তিনটা দলকে ভালোবাসি অতএব আমি ডিসেম্বর থেকে জুনে যাব। উনি এখন এই কথা বলবেন? তো ওনার মুখ তো থাকলো না, ওনার যে মুখটা থাকলো না, এই জিনিসটা উনি ঠিকঠাক মতো বোঝেন কিনা আমার সন্দেহ আছে। এই জন্যই বললাম যে উনি নন সিরিয়াস টাইপের কথাবার্তা বলেন। এখন কিছু করার নাই, আমরাই তাকে এনে বসাইছি আদর আপ্যায়ন করে, এখন মেনে নিতে হবে।
না, কিন্তু আমরা তো দেখেছি যে Sheikh Hasina ও যখন বিদেশে সফর করতেন, তিনি দেশে আসলে কিন্তু আমাদের সাংবাদিকদের মুখোমুখি হতেন, তার যারা প্রশংসা করে তাদেরই মুখোমুখি হতেন। তো ডক্টর ইউনূসকে তো আমরা কখনো দেখি না যে আমাদের দেশের সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হতে, বা কেউ যে তাকে একটা প্রশ্ন করবে যে স্যার আপনি যেরকম একটা কথা বললেন যে একটি দল ছাড়া আম, বাকিরা চাচ্ছে না, এই প্রশ্নটা তো করার সুযোগ তাকে কেউ পাচ্ছে না। আবার তার যে একটা প্রেস উইং আছে, বা তার যে এই যে শফিকুল আলম রয়েছেন প্রেস সচিব, এরাও কিন্তু এই বিষয়ে কোনো ব্যাখ্যা দিল না। তারপর বাজারে কথা উঠেছে যে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে রাইটলি, যে এই এনসিপির নাহিদ, তিনি তার কাছে অ্যাপয়েন্টমেন্ট নিতে কোনো সময় লাগে না, যখন খুশি যমুনায় ঢুকে যেতে পারছেন, কিন্তু অন্য দলরা তারা আবেদন করেও এক সপ্তাহ হয়ে যায়, তারা দেখা করতে পারে না। তো এই যে তার যে একটা পক্ষপাতিত্ব, মানে তিনি যে শপথ নিয়েছিলেন যে আমি অনুরাগ বা বিরাগের বশবর্তী হব না, এখানে দেখাই যাচ্ছে স্পষ্টত তিনি বিএনপির প্রতি তার গভীর বিরাগ আর এনসিপির প্রতি তার গভীর অনুরাগ। তো এই বিষয়গুলো নিয়ে যে আমরা যেটা প্রশ্ন করব, প্রশ্ন করার সুযোগ আমরা পাচ্ছি না, কারণ তিনি মুখোমুখি হচ্ছেন না। আবার তার যে প্রেস সচিব, তারাও কোনো ব্যাখ্যা দিচ্ছে না। এইটা আপনি সাংবাদিক হিসেবে কিভাবে দেখছেন?
এটা আমি খুবই বেদনার সঙ্গে দেখছি, এটা আমি বেদনা হত হচ্ছি। আমি ওনার মতো একজন পার্সোনালিটির কাছ থেকে এই ধরনের ছেলে মানুষই পূর্ণ পক্ষপাতিত্ব আশা করিনি, এবং ওনার এনসিপির প্রতি ওনার দুর্বলতাটা খুবই ওপেন, এখানে কিন্তু খুব কষ্ট করে বুঝতে হয় না, সবাই জানে। কারণ উনি এই দলটাকে গঠনের সময় বলেছেন যে তোমরা দল গঠন করো, সেই হিসেবে আমি তো মনে করি উনি এই দলের মাস্টার মাইন্ড। এবং তারপরে ওনার এখানে দুইজন উপদেষ্টা আছেন যারা নাকি ছাত্র প্রতিনিধি, এবং ওই উপদেষ্টা যদিও এনসিপি বলে তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই, তারপর আমরা দেখি যে কফি হাউসে তারা সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করে, ওটা আমরা দেখি। তো এই সম্পর্ক নাই বললে কি সম্পর্ক নাই হয়ে যায়? এটা কি হয়? ওনারা তো নির্বাচন করবেন এবং এনসিপির মাধ্যমে নির্বাচন করবেন। তো এই দলের প্রতি ওনার পক্ষপাত দুষ্ট ব্যাপার আমরা দেখতে পাচ্ছি। আপনি দেখেন এই সরকারকে, একটা ঘটনা কথা বলি আমি, এই যে ঢাকা দক্ষিণের মেয়র মেয়রের শপথ গ্রহণ, এই বিষয়টাকে কেন্দ্র করে সরকারকে বেইজ্জতি করে ছাড়ছে এই এলজিআরডি উপদেষ্টা যেটা আছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, রীতিমতো বেইজ্জতি করে দিচ্ছে। কারণ আসিফ মাহমুদ সজীব ভুইয়া এখন কি হয়েছে, নির্বাচন কমিশন গেজেট করে দিচ্ছে, শপথ নেওয়ানোর ব্যাপারটা হলো মিনিস্ট্রির উপর, মিনিস্ট্রি শপথ পড়াবে না। কেন পড়াবেন না? কোনো যুক্তি নাই, কোনো যুক্তি নাই। এটা এখন একটা পার্সোনাল ইগোতে পরিণত হয়েছে, এবং এই পার্সোনাল ইগো নিয়ে যত মুচড়ামুচড়ি হচ্ছে, যত মুচড়ামুচড়ি হচ্ছে, তত সরকারের কিন্তু মানুষের কাছে সরকার হাস্যকর হয়ে যাচ্ছে। কিন্তু ওই আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার প্রতি হিসাবে একটা বিশেষ দুর্বলতা আছে, থাকার কারণে উনি ওনার এই সরকারকে হাস্যকর করে তোলার যে কর্মকাণ্ডগুলো, এটাকে উনি এক ধরনের মৌন সমর্থন দিয়ে যাচ্ছেন। দেখেন, আমি একটা কথা বলি আপনাকে ভাই, এটা মানুষ কেন বোঝে না এটা আমি বুঝি না। সেটা হলো যে দিন তো সবসময় একরকম থাকবে না। dr yunus অনন্তকাল প্রধান উপদেষ্টা থাকবেন না, আসিফ মাহমুদ সজীব ভুইয়াও অনন্তকাল এলজিআরডি উপদেষ্টা থাকবেন না। দিন চেঞ্জ হয়ে যাবে, কিন্তু যখন চেঞ্জ হবে তখন এদের কি পরিণতি হবে আমি এটা চিন্তা করি মাঝে মাঝে, যে এই সম্মানিত লোকগুলো কিভাবে অসম্মানিত।
শেখ হাসিনার তো শেখ হাসিনাও Sheikh Hasina র তো ভারতে পালিয়ে যাওয়ার একটা সুযোগ ছিল, এদের তো ওই সুযোগটাও নাই। এটা কি এরা বুঝে না?
এখন পুরুষরা তো এটা করতো না ভাই, তারা এটা করতেছে, কেন করতেছে আমি কিন্তু কিছু বুঝি না। এই দেশের মানুষের চরিত্রটাকে জানেন, আমরা তো এই দেশে থাকি, আমরা নিজেও এই দেশের মানুষ, আমরা জানি এই দেশের মানুষের কিন্তু মাথায় তুলতেও সময় লাগে না, মাথার থেকে ছুঁড়ে ফেলতেও সময় লাগে না। এই দেশের মানুষের মানে চিন্তা চেতনা খুব দ্রুত চেঞ্জ হয়ে যায়। আমাদের এখানে যেমন এই প্রচন্ড রোদ, আবার সঙ্গে সঙ্গে বৃষ্টিও নামে। কাজেই আপনি কিন্তু ওই বৃষ্টি দেখে যদি ভাবেন যে সারাটা বছর এরকম ঠান্ডা যাবে, তা যাবে না, একটু পরে কাঠফাটা রোদ আসবে, তার জন্য প্রস্তুতি নেন।
আমি এটা দেখি নাই আচরণ। সরকারের সবচেয়ে বড় শক্তিটা কি জানেন? এই সরকারের সবচেয়ে বড় শক্তি হলো এই সরকারকে এখনো পর্যন্ত বিএনপি সমর্থন দিয়ে যাচ্ছে। এবং আমি এটাও বলি যে এই বিষয়টা এই সরকারও বুঝে না, বিএনপিও বুঝে না। যদি বিএনপি বুঝতো যে আমি আমি আপনাকে চ্যালেঞ্জ বলি, বিএনপি যদি কালকে বলে এই সরকারের আমরা বিরোধিতা করবো, যদি এই কথা উচ্চারণ করে এই সরকারের সঙ্গে আমরা নাই, এই সরকার সাত দিন টিকে থাকতে পারবে না, সাত দিন পারবে না। আমি বললাম তো পারবে না। এই সরকারের কোনো বেশ নাই। শুনেন, একটা গাছ বড় হলেই হয় না, নিয়মটা কি, ওই গাছের শেকড় কতটা গভীরে তার উপর নির্ভর করে গাছের স্থায়িত্ব, কতটুকু ঝড়ো হাওয়া সে মোকাবেলা করতে পারবে, এটা ডিপেন্ড করে ওই গাছের শেকড় কতটা গভীরে। এই সরকারের শেকড় গভীরে না, এবং এই সরকার এটা কেন বোঝে না? আজকে এনসিপি একটা মিটিং ডাকলে কয়জন লোক হয়? এনসিপি ইদানিং আজকে দেখলাম এনসিপি একটা খুব ভালো কাজ করছে, আমি এটাকে প্রশংসা করছি এনসিপির কাজটাকে। ওরা ওই যে বলেছে তারা মানে গণ তহবিল গঠন করছে, প্রত্যেকটা টাকার হিসাব তারা পাবলিক করবে। আমার কাছে এটা খুব ভালো লাগছে, আমি কিন্তু এটা পছন্দ করছি। এই ধরনের মাধ্যমে এইটা কিন্তু এনসিপি যদি শুরুর দিক থেকে করতো তাহলে এনসিপি আজকে অন্য জায়গায় থাকতো। শুরুর দিকে এমনি তারা নানা রকম মানে আপনার বিতর্কিত কর্মকাণ্ডে জড়াই পড়ছিলেন, করার কারণে মানুষের ভাই একটা মানুষের মানে আপনার বদনাম ছড়াইতে কিন্তু বেশিক্ষণ লাগে না। এনসিপি কিন্তু ওই কাজটা হয়ে গেছে। কাজে এনসিপি জনপ্রিয়তা যেটা যেটা নাকি একদম ভাটা পড়ছে, ওইটাকে আমাদের রিগেইন করতে পারবে কত সহজে আমার কাছে কঠিন মনে হচ্ছে। যদিও তারা দুই একটা ভালো কাজ ইদানিং করতেছে, কিন্তু আবার লোকগুলি ওদের নেতাগুলি তো বিতর্কিত হয়ে গেছে। এই হান্নান মাসুদ কথা বলতে যে একান্ত ফেলায়, ঠিক আছে, তো এই লোক যে আবার আরেক লোককে এক ইয়ে থানার থেকে এক চাঁদা বাসকে ছাড়াই নিয়ে আসছে, কেন তুমি ছাড়াই আনতে গেলা? শেষ। ওদের ইমেজ ধ্বংস হতে কিন্তু একদিন লাগে, আপনাকে ইমেজ গড়ে তুলতে ঘটনার পর ঘটনা অনেক কিছু লাগে, কিন্তু ওই ইমেজ ধ্বংস হতে একদিন লাগে। এবং সেই কাজগুলি কিন্তু এরা ক্রমাগত করে ফেলেছে। এখন তারা আবার এসে ব্যাক করতে পারবে কিনা আমি জানি না। যদি না পারে তাহলে ডক্টর ইউনূসের বেসটা কি? ডক্টর ইউনূসের কোনো বেস নাই তো, সারা দেশে ওনার কোনো ভিত্তি নাই। এখন এই জিনিসটা উনি বুঝতেও পারেন না। এটা হয় মানুষ যখন ক্ষমতাবান হয় তখন ওরা বুঝতে পারেন না যে সারা দেশে তার অবস্থানটা কি। যেটা Sheikh Hasina র হয়েছিল, Sheikh Hasina কিন্তু বুঝতে পারে নাই এই যে সারা দেশে যে মানুষ ওনার পক্ষে নাই, এই দেশের মানুষ যে ওনাকে ছেড়ে দিচ্ছে, ত্যাগ করছে এবং পাইলে যে পিটাবে, এটা Sheikh Hasina বুঝতে পারে নাই কেন? ওই আশেপাশের স্তাবকদের কারণে। ওই স্তাবকটা বুঝাইতো। ওই একই জিনিস আমরা এর আগেও লক্ষ্য করছি।
একানব্বই এরশাদের সময় এরশাদও বুঝতে পারে নাই যে তার সঙ্গে যে কেউ নাই, ওটা বোঝা যায় না। আশেপাশের লোকজন সবসময় বোঝায় যে আপনি ছাড়া কোনো মানুষ নাই এই দেশে, বুঝেন না আপনি? ঈদের নামাজ পড়তে গেছে একশো দুইশো হয়তো পাঁচশো লোক বলছে স্যার পাঁচ বছর আপনাকে চাই, উনি এটা বিশ্বাস করছে। আমার ধারণা উনি এটা বিশ্বাস করছে যে আসলে বোধহয় লোকে পাঁচ বছর চায়। তারপরে ওনার মিডিয়া বলা শুরু করছে, ওনার কিছু লোক আছে দেশে আছে দেশের বাইরে আছে, তারা বলা শুরু করছে যে ওনাকে পাঁচ বছর রাখতে হবে, উনি হবে প্রধান উপদেষ্টা, ওনার সঙ্গে তারেক রহমান হবে ডেপুটি প্রধান উপদেষ্টা, যে আরেকজন আরেক থিওরি ছিল, ও তার আমি যা কি বলবো, যা বলার কিছু নাই। এগুলি দিয়ে তারা নানাভাবে বোঝানোর চেষ্টা করছে যে উনি পারবে। ভাই এগুলি হয় না, এত সহজ না। উনি যে পারবে, উনি গত দশ মাসে করছে নাকি? আপনি খুব ঠান্ডা মাথায় খেয়াল করে দেখেন, গত দশ মাসে উনি দেশের ভালোর জন্য কি এমন কাজ করতে পারছে যে কাজের জন্য আমরা মনে করব যে ওনাকে ছাড়া আমাদের উপায় নাই? বলতে পারবে না, কেউ বলতে পারবে না। উনি করার মধ্যে কি করছে? উনি করার মধ্যে গ্রামীণের নামে একটা ইউনিভার্সিটি নিছে, গ্রামীণের নামে একটা ম্যান পাওয়ার বিজনেস নিছে, লাইসেন্স দিছে, স্টারলিংকের সঙ্গে গ্রামীণের ব্যবসা নিছে। ওই দিন দেখলাম যে গ্রামীণের নামে যে বিকাশের মতো যে আপনার কি বলে ওটাকে,
মোবাইল ওয়ালেট।
হ্যাঁ মোবাইল ওয়ালেট দিছে, সবই তো গ্রামীণের নিছে। আবার বললে বলে কি না আমি তো গ্রামীণের কেউ না, আপনি গ্রামীণের কেউ না, এইগুলো ফানি কথাবার্তা বলছেন। আপনি ছাড়া গ্রামীণ আছে নাকি? গ্রামীণ এবং dr yunus তো ভাই একাকার হয়ে গেছে, তো উনি এগুলো করতেছে। এখন এগুলো হলো কি, উনি আসলে কেন বুঝছেন? আমি খুব হতাশ হই এই কারণে যে দেখেন এই লোকটা, এই ভদ্রলোককে আমরা মাথায় করে রাখতাম, তাই না? উনি যদি মানে ওনার যে সম্মানটা ছিল, উনি যদি বলতেন, উনি যদি কারোর প্রতি কোনো পক্ষপাতমূলক আচরণ না করতেন, উনি যদি বলতেন যে আমি এই সময়ের মধ্যে নির্বাচন দিয়ে দেবো, উনি চাইলে উনি, আমি তো মনে করি বাংলাদেশে ডিসেম্বর পর্যন্ত যাওয়া লাগবে না, অক্টোবরের মধ্যে নির্বাচন হওয়ার বাস্তবতা আছে আমি তো মনে করি। কারণ দেখেন আগের তত্ত্বাবধায়ক সরকারগুলো তিন মাসের মধ্যে নির্বাচন করতো না, করতো তো। তো ডিসেম্বর আসতে আরো সাত মাস বাকি আছে, ধরেন আর জুন মাস আসে পড়ছে, আরো ছয় মাস বাকি আছে, এর মধ্যে দুইবার নির্বাচন করা যায়। তো উনি তাও বলেন যে করতে পারবেন। এইগুলি তো কথার কথা ভাই। উনি যদি এই নির্বাচনটা করে দিতেন ঠিক সময়ে, এই দেশের মানুষ ওনাকে কোথায় যে উঠায় রাখতো আপনি চিন্তাও করতে পারবেন না। নিজের দোষে এগুলো এখন উনি বিতর্কিত হয়ে যাচ্ছেন। উনি বলে ডিসেম্বর থেকে জুন, তারেক রহমান বলে ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর একদিনও পরে নয়। তাহলে কি হলো? তো এই বিরোধী ওনার জড়ানোর কোনো দরকার ছিল? কোনো ছিল না। আচ্ছা আপনি বলেন, আপনি একবার চিন্তা করে দেখেন তো যে ডিসেম্বরের মধ্যে হলে ক্ষতি কি, আর জুন মাসে যায় নিয়ে গেলে লাভটা কি? আমি কিছু বুঝি না, কি লাভ?